আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগের চাই এখন খারাপ আছি।
আগের থেকে ওনারও খারাপ বাজি, আগের থেকে এখন আরো খারাপ।
আগে আপনারা ভালো ছিলেন?
আগেই ভালো ছিলাম আমরা।
এই যে ছাত্র জনতার যে আন্দোলনের ফলে নতুন সরকার আসলো, এতে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
জনগণের কোনো লাভ হয় নাই।
ক্ষতি, আঙ্গ আরো ক্ষতি, দিন মজুরি মাসের আঙ্গ ক্ষতি,
কাজ নাই, কাম নাই, কিছু নাই।
আর ক্ষতি হয়েছে, আমার ক্ষতি হয়েছে, আমার ভালো হয়।
আমাকে কষ্ট বাজি এখন, বুঝলেন, বর্তমানে
সাধারণ জনগণের ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে।
বিএনপি, ওইদিকে আওয়ামীলীগ, ওইদিকে জামাত, হেরা হেগোটা হেগোটা লেগে সাধারণ মানুষ কি অবস্থা আছে এটার দিকে খেয়াল থাকা।
আমরা মিডিয়া থেকে আসছি, হ্যাঁ, কেমন আছেন আপনারা?
ভালো আছি।
এই যে বর্তমান যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেমন আছেন?
এই পরিস্থিতিতে তো বেশি ভালো না।
মানে আপনারা কি কথা বলতে এখন ভয় পান?
যা আমরা কথা বলতে ভয় পাবো।
অনেকে হয়তো সত্য কথা বলতে ভয় পায়, ধরুন ভয় পান কিনা?
না, কিনলে ভয়।
মানে এই যে বর্তমান যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি ভালো নেই?
না, ভালো না।
আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ।
মানে এই যে বর্তমান যে দেশের পরিস্থিতি, দ্রব্যমূল্যের দাম টাম বৃদ্ধি, এই অবস্থা কি সাধারণ জনগণ কেমন আছে?
আমার কাছে ভালো লাগে না এইসব জিনিস, দিনে দিনে বাড়তে আছে, মানুষের তো কষ্ট হবে এতে আরো।
আপনি কেমন আছেন?
বেশি ভালো নাই বাবা, কাজকর্ম খারাপ, বুঝলেন, কাজকর্ম খারাপ, কাম কাজ নাই, তারপর জিনিসপত্রের দাম বেশি। 200 টাকার কাম করি 500 টাকা লাগে খরচ, কোন দিকে যাবো কোন?
আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আছি ভালোই, আল্লাহ ভালো রাখছে। কিন্তু দ্রব্যমূল্যের দাম তো বেশি। হোটেলে যা খাইতাম, যে মাছ খাইতাম 40 টাকা, এখন সেই মাছ 50 টাকা। না, আর সব দিকে দাম বেশি, কাম কাজের অবস্থা বেশি একটা ভালো না।
মানে দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে সাধারণ জনগণ আপাতত ভালো নেই।
না, ভালো না। যে দেশে সরকার নাই, যেই দেশে গাছে নাই, তো ঢালে করবো কি? এখন তো যাক যে কি অবস্থা, এইদিকে বিএনপি, ওইদিকে আওয়ামীলীগ, ওইদিকে জামাত, হেরা হেগোটা হেগোটা লেগে সাধারণ মানুষ কি অবস্থা আছে এটার দিকে খেয়াল থাকা।
মানে রাজনৈতিক দলগুলো এখন সবাই নিজের দিকে দেখছে,
সবাই সবাই এখন নিজের স্বার্থ।
সাধারণ জনগণের কথা কেউ বলছে না।
কেউ বলছে না,
কেউ কইতে আছে না বাজি,
সবই তারা তারা, আমরা কিছু না, আমরা একটা খেরকুটা বাইসে রয়েছি।
মানুষ না কি এই জিনিসটা তারা গ্যারেজ করে না, বুঝলেন, আমাকে কোনো দামে নাই বাবা। আর কি কম এই অবস্থানে দিতে আছি আমরা এখন বর্তমানে।
এই যে আপনাদের ভোটের মাধ্যমেই তো তারা এমপি মন্ত্রী নেতা হয়, তা আপনাদেরকে মূল্য দিচ্ছে না।
যে না, আমাদের কোনো মূল্য দিতে আছে না বাবা। কোন
মানে আপনার নির্ভয়ে বলতে পারেন, আপনারা এই যে দেশের যে বর্তমান পরিস্থিতি বা আগের পরিস্থিতি, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগের চাই এখন খারাপ আছি।
আগের থেকে ওনারও খারাপ বাজি, আগের থেকে এখন আরো খারাপ।
আগে আপনারা ভালো ছিলেন?
আগেই ভালো ছিলাম আমরা।
মানে আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন?
জি
জি, আগে ভালো ছিলাম।
এখন সার্বিক পরিস্থিতিতে ভালো নেই।
ভালো নাই এখন।
এক কেজি আলুর দাম এখন বর্তমানে 80 টাকা,
80 টাকা 90 টাকা এক কেজি আলুর দাম।
এখন
আচ্ছা, আপনারা তো এখানে সরাসরি কথা বলছেন, এখানে কোনো এডিট নেই। সাধারণ জনগণ আপনারা যেটা আছেন সেটাই বলবেন। এই যে ছাত্র জনতার যে আন্দোলনের ফলে নতুন সরকার আসলো, এতে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
জনগণের কোনো লাভ হয় নাই,
আরো ক্ষতি, আঙ্গ আরো ক্ষতি, দিন মজুরি মাসের আঙ্গ ক্ষতি,
দিনমজুরি কাজ নাই, কাম নাই, কিছু নাই, আরো ক্ষতি হয়েছে।
আরো ক্ষতি হয়েছে, আর ক্ষতি হয়েছে, আমার ক্ষতি হয়েছে, আমার ভালো হয়।
আমাকে কষ্ট বাদি এখন বুঝলেন বর্তমানে।
সাধারণ জনগণের ক্ষতি হয়েছে,
ক্ষতি হয়েছে।
চোর ডাকাই তো বাইরে গেছে, ব্রিজ উদ্যান যাওয়া যায় না, পকেট মাইরে টাকা লইয়ে যায়।
ব্রিজের উল্টে যাওয়া যায় না, টাকা লই যায়, মোবাইল লই যায়।
মানে এখন কি সাধারণ জনগণ মনে করছে যেহেতু আওয়ামী লীগ সরকার সময় ভালো ছিল, আবার আওয়ামীলীগ সরকার ক্ষমতায় আসুক, এমন কিছু মনে করছেন কিনা আপনারা?
না, আওয়ামী লীগ
করতেছি না, কথা হয়েছে এখন দরকার হয় কেউ না বা নতুন সরকার গঠন হোক।
এটা আমরা কইতে পারি না।
সরকার গঠন হোক বাবা, সরকার গঠন হইলে দেশ আমরা
নির্বাচিত সরকার আসলে ভালো হয়,
আঙ্গ সাধারণ মানুষ আঙ্গ জিনিসের দাম কমা দিব, আঙ্গ এটা যে সরকারি আহুক
যে সরকারি হোক।
না, এই যে আওয়ামী লীগ সরকারের সময় আপনারা বলছেন ভালো ছিলেন, তাহলে ওই সরকার আসলে কি আবার ভালো হবে বলে মনে করেন কিনা, আপনাদের মতামত?
এটা ওই কথা কইতে পারব না বাজি।
আমাদের এখন তো অস্থায়ী সরকার, নির্বাচিত সরকার হইলে,
নির্বাচিত সরকার আইলে
নির্বাচিত হইলে ভালো হয় আর কি।
এখন আপনারা সাধারণ জনগণ হিসেবে আপনারা মনে করছেন যে দেশের পরিস্থিতি আপাতত সাধারণ জনগণের মানে দিক দিয়ে খারাপ আছে
যে খারাপ হইতেছে, আমি মনে করি যে এখন যদি আবার সরকার গঠন হয় তাহলে দেশ আবার পরিবর্তন হবে, আর যে সরকার হোক, এটাই আমরা
এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের সবারই একটা মতামত থাকবে, আপনারা আওয়ামী লীগের পক্ষে কথা বললে আপনাদের উপর কোনো ভয় ভীতি বা নির্যাতনের কোনো ভয় পাচ্ছেন কিনা?
না না না, কাউকে না। আমার কথা হলো সরকার ইলেকশন দেয়, ইলেকশন দিয়া সরকার গঠন করো, আওয়ামীলীগ হোক, নইলে বিএনপি হোক, নাহলে জাতীয় পার্টি হোক, নাহলে জমাত হোক, যে আসুক, যে কোনো একটা গাছ থাকতে হবে। গাছ না হলে ঢালে কিছু করবে কোনো ইয়া।
মানে এই সরকারকে সাধারণ জনগণ এই অবস্থায় চাচ্ছে না, নির্বাচিত সরকার চাচ্ছে।
নির্বাচন সরকার চাচ্ছি, জি জি জি।
আপনারা মনে করছেন যে এই সরকার দেশ ভালো চালাতে পারবে না, নির্বাচিত সরকার আসলে ভালো চলবে?
জি জি জি, আমরা এটাই করতেছি, নির্বাচিত সরকার আইলে আমাদের পরিবর্তন হবে, ভালো হবে, আমরা আশা করতেছি আল্লাহর কাছে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছিলাম, এই যে শেখ হাসিনা অনেক সময় বলতেছে আমি চট করে Bangladesh এ আসব, যদি শেখ হাসিনা আসে তখন আপনাদের অবস্থান সাধারণ জনগণ হিসেবে অবস্থান কি হবে বলে মনে করেন?
আসুক, আল্লাহ দিলে যদি আসে আসুক, সমস্যা কি? আঙ্গ কোনো সমস্যা নেই। আঙ্গ যে গরিব মানুষ আমরা, আঙ্গ জিনিস কমা দেবো।
আমাদের কিছু না, রাজনৈতিক নেতা সমস্যা আমার।
আপনারা কথা বলতে ভয় পাচ্ছেন কিনা নির্দ্বিধায় বলতে পারেন।
না না, ভয় কি এর, ভয় কি এর, কোনো ভয় নাই।
শেখ হাসিনা তো খারাপ আছে না, শুনেন, খারাপ একমাত্র তার কর্মীকে তারা খারাপ করে গেছে।
মানে শেখ হাসিনা খারাপ ছিল না?
না, খারাপ করছে কর্মীকে, কর্মীকের কারণে যে শেখ হাসিনা দেশ ছেড়ে গেছে, বুঝছেন? একমাত্র কর্মীকের কারণে, আর নাহলে শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়া লাগতো না। কর্মীকে আমগরে শেষ করে দিছে, বুঝছেন?
এই মেইন ফেস হলো এখানে, আর কিচ্ছু না।
মানে সাধারণ জনগণ মনে করছে যে শেখ হাসিনা একা দেশের ক্ষতি করে নাই, শেখ হাসিনার আশেপাশে যেসব নেতাকর্মীরা ছিল,
যে এই কর্মীকে ক্ষতি করছে, তার কর্মীরা তারে আজ এই দেশের থেকে দুয়াইছে, আর নাহলে সে এই দেশের থেকে যাওয়ান লাগতো না, বুঝছেন? এই কর্মীদের কারণে আজ শেখ হাসিনা এই দেশ ছেড়ে গেছে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে বর্তমান সরকারের সময় আমরা যতটা মানুষজনের কাছ থেকে শুনেছি, স্বস্তিতে সাধারণ জনগণ নেই। তারা চায় যে সাধারণ জনগণ হিসাবে একটা নির্বাচন হয়ে নির্বাচিত সরকার আসবে, এসে দেশের পরিস্থিতি, যেটা দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেশের পরিস্থিতি সার্বিকভাবে ভালো করবে, সাধারণ জনগণ স্বস্তিতে থাকবে, এমনটাই মনে করছেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।